আমি অল্প বয়সে হারাইছি, তুমি যদি যাও গা, আমার ভাইরা তোমার জিগায় না, প্রয়োজন না গো জিগানের আমার। তুমি আসো খাও আব্বু, অল্প হইলো খাও, আমার মুখের দিকে তাকায় একটু বাচ্চা থাকো। আমি তো অল্প বয়সে মারে হারাইছি, মা যে কি জিনিস আমি এখন বুঝতে আগে বুঝি না। আমার মা বলতো, শোন মা, এখন আমি আসি দুনিয়া, তুই বুঝতেছিস না, যখন আমি না থাকবো না তখন তুই ঠিকই বুঝবি মা যে কি। আমি এখন বুঝতে পারতাছি। আমার মারে আমি প্রতি নিঃশ্বাসে বিশ্বাস আমার মারে অনেক মিস করি যে আল্লাহ আমার মারে তুমি নিছো, আমার মারে তুমি জান্নাত করো, আমার মার কবর আযাবটা তুমি মাফ করে দিও, আমার মা যদি কোনো ভুল করে আমি বলছিলাম আমার মারে তুমি মাফ করে আমার জান্নাতবাসী করো। কিন্তু আমার ছোট ভাই যেখানে থাকুক, আমার ছোট ভাইরা যেন ফিরে আসে আমার বাপের কাছে, আমার বাপের যেন ওর কষ্ট না দেয়।
এই খোঁজ খবর নেয় না বাবার। আর আরেকটা ভাই যে বললেন যে কোথায় যেন চলে গেছে, কোথায় গেছে?
ও ওর আব্বু রাগারাগি করছিল, ও রাগ করে আমার আব্বুর সাথে গেছে। কই গেছে, কোথায় আছে আমরা এখনো বলতে পারি না। আজকে 3 মাস হয়েছে ও গেছে গা, 3-4 মাস হয়েছে। পয়লা বৈশাখের রাইতে গেছে রাগ করে।
কিভাবে মারা গেছে আপনার মা?
আমার মা অনেক কষ্ট করে মারা গেছে, বুকে ব্যথা ছিল, আমার আম্মু মারা গেছে।
বুকে ব্যথায় মারা গেছে?
হ্যাঁ।
হঠাৎ করে বুকে ব্যথা উঠছিল বৃহস্পতিবারে, শুক্রবার আমার আম্মু মারা গেছে।
বৃহস্পতিবারে বুকে ব্যথা উঠছিল, শুক্রবার। আগে থেকে কি কোনো অসুস্থতা ছিল?
না, কোনো অসুস্থ ছিল না, হঠাৎ করে বুকে ব্যথা উঠছিল বৃহস্পতিবারে রাত 12টার দিকে। আমরা আমার আব্বুরে ফোন দিছি, আব্বু কাজে ছিল, আমার আব্বুরে ফোন দিছি যে আব্বু মা অনেক অসুস্থ। তারপর আমার আব্বু আইসা নিয়ে গেছে হাসপাতালে। পরে জায়গায় ডাক্তার ওষুধ মষুধ দিয়েছেন, আমার আম্মু সুস্থ আছে। আবার শুক্রবার রাত সকালবেলা 9:30টার দিকে হঠাৎ করে বুকে ব্যথা, ডাক্তার হাসপাতালে নিয়েও হারে না, আমার আম্মু ওই জায়গায় মারা গেছে।
আহারে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আচ্ছা কাকা, আপনার এখন বর্তমানে অবস্থাটা কি?
আমার অবস্থা ভালো না, আমার শ্বাসকষ্ট আছে, আর এমনি টুকটাক ক্লাবে কাজ করি।
কাজ করেন?
যে
আর আমার যে ছোট ভাইরা গেছে কেন, ওর জন্য বেশি একটা টেনশন করতে করতে একটু অসুস্থ হয়ে পড়ছে। সে একটা ছেলে নিয়ে তো ছোট থাকতেই মারা গেছে, ওরে নিয়ে বুকে থেকেই উনি বিয়া করে না, শাদি করে না, কিছু করে না। বলছি, আমার নানুরাও বলছে যে দেখো আমার মেয়ে তো মারা গেছে, আমরা তেমন তো কিছু হয় না, আমরা নিয়ে যাই, তার চেয়ে তুমি একটা বিয়ে করার কতদিন একলা একলা থাকবা। তোমার আব্বু বলছে না, আমি আমার 5টা সন্তান নিয়ে আমি বেঁচে থাকতে চাই। ওর মা বলছে যে কখনো তুমি বিয়ে করবে না, আমি যদি মরেও যাই তুমি বিয়ে করবে না, আমার সন্তান নিয়ে থাকবো। আর যদি আমিও মরে যাই আমিও কখনো তোমার বিয়ে করবো না, এমনিই থাকবো। তোমার আব্বু আর বিয়ে করে না, আমার নানু অনেক জোরাজোরি করছে বিয়ে করার জন্য, কয় না আমি আমার 5টা সন্তান নিয়েই থাকবো। তো আমার ভাই ও সবাই ছোট তো, ওরে নিয়ে একটু আদর ছিল, তো গেছে গা, এই জন্য আমার আব্বু একটু আরো কষ্টেতে আছে যে আমার ছেলেটা কই গেছে, কোথায় আছে, কি করতেছে, না কেউ ধইরা নিছে না মাইরা ফালাইছে। ও যেখানে থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক, ওরে কিছু বলবো না, ওই জন্য বাসায় এসে পড়ে। ও আমার আব্বু যেন আর কষ্ট না দেয়, একটাই সন্তান আছে, এই সন্তান নিয়ে হ্যাঁ পইরা রয়েছে।
আজকে 5টা সন্তানের জন্য সে এখনো বিয়ে করেনি। আজকে কত বছর হয়ে যাবে? 19 সালে মারা গেছে, 18 সালে মারা গেছে, তো এত বছর হয়েছে এখনো সে বিয়ে শাদী কোনো কিছুই করে নাই।
না, 18 সালে মারা গেছে। হ্যাঁ, না, আমার আব্বু এখনো বিয়ে করে নাই।
না
সন্তানদের জন্য আপনি কোনো কিছুই করেননি।
না, আমি কোনো বিয়ে শাদী না,
আর এখন যে সেই সন্তানই আপনাদের ছেলে চলে গেল, বিশেষ করে ছেলে মানুষ, আমরা ছেলে ছেলের প্রতি এত আশা দেই, আপনার 4টা ছেলে, একটি ছেলেও এখন আপনার পাশে নেই।
আমার পাশে নাই একজনও নেই। আর আমি আর আমার এই মেয়েটাই আছি।
তো আপনি আসলে কি বলতে চান এই যে এই বিষয়টা, আপনি মানুষকে কি বলতে চান বলুন তো?
আমি বলতেছি আমার মেয়েটা লই আমি জীবিত জীবন লই আমার বাচ্চা, আমি এই বাচ্চা কিন্তু বাচ্চা রাখতে চাই। আমার তার বিয়া শাদী দিতে দরকার নেই। না
যখন সময় ছিল তখনই তো করেন নাই, এত বছর হয়ে গেল।
ওই না, হ্যাঁ, কিরা দিয়ে গেছে, আমি এই কিরা হন মান্য গেছি। আমার ফোলা হয় না, আমার এই তুই আর কি ফেলাই গেছি গিয়ে বলে।
বলবো আসলে কিছু কিছু মুহূর্ত কোনো কিছু বলার ভাষা থাকে না, এরকম মানুষ স্তব্ধ হয়ে যায়। আপনার বউর কথা আপনি এখনো রেখেছেন, বাচ্চাদের এত ভালোবেসেছেন,
জি যে আমি এখন ভালোবাসি ফোলা।
সন্তানের মুখের দিকে তাকিয়ে তো আজকে আমার আব্বু বিয়ে করে নাই।
আমি এই যে এই 3টা মাসের মধ্যে আমি ঘরে কোনো ভাত জানা কোনো কোনো ভাত টাত খাই না আমি ঘরে, ওই সার উঠি খাই দিন কাটে।
যদি আমার আব্বু ওরকম হতো তাহলে কবে বিয়ে করে ফেলাইতো।
আমি ফোলালের টেনশন লেগে আমি গেছি ঘরে
কি বলেন, ভাত খান না?
ভাত তো খাই না, পানি হয়ে রান্ধে ওই আমার বাইরের বন্ধুরা ভাত আইনা দেয়, খাইলে খাইলাম না
ভাত কিভাবে খাবো যে ওনার ছেলে রাগ করে গেছে গাড়ির টেনশন। আমি বলছে ও যেখানেই যাক ও ফিরে আসবে।
আর
তুমি
3 মাস, 3 মাস ধরে
ভাতটা ধরো রান্ধি না, খাই না, বলি না।
ওই খায় না, আমার যে চাচি আছে উনি মাঝে মাঝে আমি আসি জোরাজোরি করে দুই নালা খায় আর খায় না, সারাদিন কাজ করে আর কান্না করে ছেলের জন্য যে আমার ছোট পোলা কই গেছে।
হ্যাঁ, জোর করে দিয়ে খাওয়াই দিয়ে যায়।
ওর নাম ইমন, ওর বয়স 18 বছর হইব।
কত বছর হয়ে, কতদিন হয়েছে সে বাসা নেই?
ও গেছে পয়লা বৈশাখের রাত্রে, মানে একটু হ্যাঁ হ্যাঁ,
এই বছরে 25 সালে?
হ্যাঁ,
এ 25 পয়লা বৈশাখ ছিল না তখন গেছিল। ওর একটু আমার আব্বু রাগারাগি করছে কাজের বিষয়, এই জন্য রাগ করে গেছে গা। না, ও ফোন নেওয়া যায় না, ফোন থুয়ে গেছে।
এখন আপনি
ওর একটু আমার আব্বু কাজ
নাম্বার তো
না আমারও জানে, হ্যাঁ ফোন দেয় না, কিছু করো না, আসো না।
কাজ করে, নাম্বার জানে কিংবা ভুইলা গেছে কি ভয়ে আসে না,
আর কয় না যে আব্বা আমি অমুক জায়গায় আছি, আপনি টেনশন করেন না, আমি আয়া। হ্যাঁ, ফোন টোন দেয় না।
এই ওর টেনশনে টেনশনে খাওয়া দাওয়া একটু মানে ছাড়া যেত।
আমি আমার ফোলা, ওই ফোলা 3 জায়গায় হ্যাঁ খোঁজ খবর নেয় না।
মাঝে মাঝে আমি আসি, আইসা আমার আব্বু একটু জোরাজুরি করি খাওয়ার জন্য, যে তুমি যদি বিছনায় পড়ে যাও, মা আমি অল্প বয়সে হারাইছি, তুমি যদি যাও গা, আমার ভাইরা তোমার জিগায় না, প্রয়োজন না গো জিগানের আমার।
তুমি আসো খাও আব্বু, অল্প হইলো খাও, আমার মুখের দিকে তাকায় একটু বাচ্চা থাকো। আমি তো অল্প বয়সে মারে হারাইছি, মা যে কি জিনিস আমি এখন বুঝতে, আগে বুঝি না, আমার মা বলতো শোন মা এখন আমি আসি দুনিয়া, তুই বুঝতেছিস না, যখন আমি না থাকবো না তখন তুই ঠিকই বুঝবি মা যে কি। আমি এখন বুঝতে পারতাছি। আমার মারে আমি প্রতি নিঃশ্বাসে বিশ্বাস মারে অনেক মিস করি যে আল্লাহ আমার মারে তুমি নিছো, আমার মারে তুমি জান্নাত করো, আমার মার কবর আযাবটা তুমি মাফ করে দিও, আমার মা যদি কোনো ভুল করে আমগো হচ্ছিল আমার মারে তুমি মাফ করে আমার জান্নাতবাসী করো। কিন্তু আমার ছোট ভাই যেখানে থাকুক, আমার ছোট ভাইরা যেন ফিরে আসে আমার বাপের কাছে, আমার বাপের যেন ওর কষ্ট না দেয়। আমার এতটুকু আমার বলা।
আপনাদের গ্রামের বাড়ি কোথায় আসলে?
আমাদের গ্রাম বাড়ি ভোলা, পাঙ্গাসিয়া বাগাটা।
ভোলা। গ্রামের বাড়ি ঘর আছে?
না, গ্রামে বাড়ি ঘর নাই, এমনি নানা নানু আছে, ফুপুরা আছে।
আপনি কাজ করেন?
না,
আমি এখন বেকার, কোনো কাজ করি না।
কাজ করতে পারে না, মারার সমস্যা তো মারার
মাজার সমস্যা কিভাবে সমস্যা হইলো?
ওইটা ওই যে ছোটকালে যে যখন আমার 2 বছর ছিল তখন আমার জ্বর হয়েছিল, জ্বরের থেকে ডাক্তার বলছে, তখন তাকে তো এত কিছু ছিল না, তো ডাক্তার বলছে ওর জ্বর আছে, ওষুধ দিয়েছে, কইছে যদি ওষুধে কমে, আর যদি না কমে হয়তো একটা কিছু কইরা হয়ে যাবে, হয়তো ওর হাত যাবে গা কিংবা চুল যাবে গা কিংবা চোখ যাবে গা, কিন্তু ওর কিছু একটা ক্ষতি করে, তোমার মা যারা ক্ষতি করে দিয়া গেছে আল্লাহ।
ওই টাইফয়েডের জ্বর আছে।
আমার যে বাচ্চারা আছে এটাই আমার কাছে অনেক।
এখন আপনার কি পরিস্থিতি?
আমার পরিস্থিতি এরকম, আমি একজনের সাথে সম্ভব
আপনার বয়স কত বর্তমানে একটু একটু যদি জানতাম।
বয়স আমি সঠিক বলতে পারি না, আমার আইডিতে কততে আছে আমি সঠিক বলতে পারি না, আমি 22 বছর বলতে আছি আমার বয়স।
22, আনুমানিক 22 বছর কম বেশি এরকমই হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে আপনি কি বিয়ে করেছেন?
এরকমই হবে।
হ্যাঁ, আমি ম্যারেজ।
আপনি বিয়ে শাদী করেছেন, স্বামী কি করে?
হ্যাঁ, আমার স্বামী এখন বর্তমানে বেকার, ও কাজ খুঁজতেছে, যদি কাজ পায় তাহলে ও কাজ করবে।
আগে কাজ করতো আপনার স্বামী?
হ্যাঁ, আগে আমার স্বামী কাজ করতো।
যখন বিয়ে করেছেন তখন কাজ করতো?
না, বিয়ে করার 2-3 মাস পর পর ও কাজ করছিল।
তারপর
পরে একটা সমস্যা ছিল, পারিবারিক সমস্যা ছিল, এই জন্য ওর কাজটা ছুটে গেছে, না ও বেকার আছে।
আপনার স্বামীর মা বাবা আছে?
হ্যাঁ, আমার স্বামীর মা বাবা ভাই বোন সবাই আছে।
ও আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে আপনার স্বামী বেকার, আপনার সংসার কে চালাচ্ছে?
আমার সংসারে যে আমি ঘরে যে মাঝে টার্সেলের কাজ করি টুকটাক, ওগুলা দিয়ে চালা, আমার শাশুড়ি চালা, আমার যেমন বাপের কাছ থেকে আয়া নেই, ওরা একটু টুকটাক।
আপনার বাবাকে তো আপনার এই যে বয়স, এই বয়সে তো তাকে রেস্টে থাকার কথা, তো তার ছেলেও তাকে ফেলে থুয়ে চলে গেছে। আপনার তো দেখা যায় যে একটা ছেলেও কিন্তু কষ্ট করে মানুষ করে, একটা মেয়েও কষ্ট করে, সমান কষ্ট করে মানুষ করে, বড় করে। সেক্ষেত্রে আমাদের মেয়েদেরও উচিত যারা হচ্ছে এরকম নিঃসঙ্গ বাবা থাকে তাদেরকে কিছুটা সাপোর্ট দেওয়া।
হ্যাঁ, কিন্তু আমি তো ওই মানে কি বলবো, যদি আমার সামর্থ্য থাকতো ঠিকই আমি কথা, কারণ আমি তো কষ্টতে আছি। সেজন্য আমার আব্বু বুঝতে পারছে যে আমার মেয়ে কষ্টতে আছে, এর লেগে নিজেও কষ্ট মুখটা কয় না যে মা আমি কষ্টতে আছি, আমার কিছু সাহায্য কর। উল্টা উনি আমার সাপোর্ট করতেছে, আমার ঘর ভাড়া দিতে আসে, আমার শাশুড়িও দেয়, আমার জামাইয়ের কাছেও আফসোস লাগে যে আমি কাজ পাইতাছি না, বেকার বসে আছে, আমার মা চালাইতেছে, আমার শ্বশুর চালাইতেছে, ওর কাছেও খারাপ লাগতাছে।
ও কি কোনো কাজ বাজ পারে না?
মানে ওন কাজ পাইতাছে না, খুঁজতাছে, সে 2-3 মাস ধরে ও কাজ খুঁজতাছে, পাইতাছে না।
আপনাকে যদি কোনো কর্ম ধরা দেওয়া হয় আপনি কি সেই কাজ করতে পারবেন? বা যে কোনো ধরনের বিজনেস, ছোটখাটো বিজনেস, সেলাই কাজ পারেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেলাই কাজে যে শিখছি এক জায়গা থেকে।
এখন কি আপনার সেলাই মেশিন আছে?
হ্যাঁ আছে, ওই জায়গা থেকে পাইছি আমি, যে জায়গাতে কাজ শিখছি ওই জায়গা থেকে আমি পাইছি।
সেলাই, ও, আপনি কোন ধরনের সাপোর্ট চাচ্ছেন এই মুহূর্তে আমাদের কাছে, বা ও যে আমাদের যে ভাইয়েরা দেখিবে তো তাদের কাছে কি ধরনের সাপোর্ট হলে আপনি এই কষ্ট থেকে কিছুটা হলেও মুক্তি পেতে পারেন?
আমি যে ছোটখাটো একটা ব্যবসা করি, কইরা যেন আমি নিজেও চলতে পারি, আমার ফ্যামিলিরও চালাইতে পারি, আমি সবাই একটু ইয়া করতে পারি।
সাপোর্ট দিতে চাচ্ছেন আর কি। তো কি ধরনের ব্যবসা হলে আপনি ব্যবসাটা করতে পারবেন, মানে কি ধরনের ব্যবসা করতে পারবেন আপনি?
হ্যাঁ, আমি থ্রি পিসের ব্যবসা করতে চাই, এটা আমার অনেক ইচ্ছা ছিল থ্রি পিসের একটা ছোটখাটো ব্যবসা করার,
ও, থ্রি পিস। ও আচ্ছা আচ্ছা।
যে আমার সংসারটাও চলুক, আমার আব্বুর দিকে একটু খেয়াল করতে পারি।
আপনার কি এই যে যে হাঁটা চলায় কেমন ধরনের অসুবিধা হয়, যদি আমাদের একটু হেঁটে দেখাতেন আসলে যে আপনি যে কি বলে টাইফয়েড জ্বরে যে আক্রান্ত হয়ে আপনার কোমরে সমস্যা হয়ে গেল, হঠাৎ করে অসুস্থ হয়ে গেলেন আপনি, তো আপনি আসলে হাঁটা চলায় কি ধরনের অসুবিধা হয়
মানে এমনি হাঁটতে,
একটু আমাদেরকে হেঁটে দেখান কষ্ট করে, যাতে আমরা বুঝতে পারি যে আসলে আপনি কি এই যে যে ব্যবসাটা করতে গেলেও কিন্তু মানুষের একটু শরীরের শক্তি বা হচ্ছে একটা ইয়া দরকার আছে। তো সেক্ষেত্রে আপনার কোমরের সমস্যা,
হ্যাঁ কোমরে,
পেছনের দিকে যদি মানে পেছনে অনেক সমস্যা আপনার কোমরে, মানে হাঁটতে গেলে হাঁটতে পারেন কিন্তু আস্তে আস্তে হাঁটা লাগে এরকম,
হ্যাঁ হাঁটতে পারি, হ্যাঁ বেশি হাঁটতে পারি না, ছড়া হরা মানে হাঁপায় যায়,
হাঁপায় যান অনেক।
বেশিক্ষণ বইয়া থাকতে পারি না।
তো এটার সমাধান কি হতে পারে?
এটা ডাক্তার বলছে যে একরকম ভেল আছে লোহা সিস্টেমে, ওইটা দিলে তুমি সুস্থ একদম পুরো ফিনিশিং হয়ে যাইব।
আপনি কি সুস্থ হতে চান? ওই বেলটার দাম কত?
হ্যাঁ আমি ওই বেলটা আমার তো নানু ছিল, নানু আমার আম্মু দৌড়াদৌড়ি করতো, আমার আম্মু যতটুকু তৌফিক ছিল আমার এতটুকু সুস্থ করছে, কিন্তু টাকার কারণে আর পারি নাই সুস্থ হইতে।
আর পারেনি। যতক্ষণ মা ছিল, মা তো অনেক চেষ্টা করেছিল।
না। হ্যাঁ, মা যত বললাম না, আমাদের দেশ গ্রামে ঘর ছিল, সবকিছু ছিল, একমাত্র আমার কারণে সব বিক্রি করে আমার আম্মু লাস্টে পলে আয়া পড়ছে।
কেন আপনার কারণে বিক্রি করেছে কেন?
হ্যাঁ, ওই যে আমার মাজার জন্য অনেক টাকা দরকার ছিল। আগের কালে তো 10,000 টাকা, 50,000 টাকা অনেক টাকা ছিল।
জি জি।
তো আমার বাঁচার জন্য আমার মা এসে বিক্রি করে ঢাকা পলাই আইছে।
পলায় আসছে কেন?
হ্যাঁ, ওই যে মানুষ টাকা পাইতো, চিকিৎসা, হ্যাঁ ঋণ করছে।
ঋণ করেছিল।
তো পরে ঢাকা এসে কষ্ট করছে, আমার আব্বু কাম করছে কেলাফে, আমার মা বাসায় কাজ করছে, কাজ করে মানুষের দেনা দিয়েছে। তারপর আমার ডাক্তার দেখানো শুরু করছে। এমন কোনো হাসপাতাল নাই যে আমার নানু আর আমার মা আমাকে নিয়ে না দৌড়াইছে। তো 5টা হাসপাতালে যুক্ত হইয়া বলছে যে একটা বেল আছে, ওই বেলটা যদি ও পরে তাহলে ওর মাজাটা একদম নিমিষ হয়ে যাবে, লোহা থাকবে, মানে রাবার সিস্টেমের, ও রাইতে ঘুমাইবো, হাঁটা চলা করতে পারবে।
হুম।
তো 2টা বেল আমার আম্মু অনেক কষ্ট করে আমার এতটুকু সুস্থ করছে। মানে আমার আম্মু অল্প থেকে আমার আম্মু মারা গেছে, আর পারি না আমি।
ও, দুইটা বেল পরে আপনি হচ্ছে অনেকটা সুস্থ অবস্থায় আসছেন।
হ্যাঁ অনেকটা সুস্থ, হ্যাঁ অনেকটা সুস্থ হয়েছি।
ও আচ্ছা আচ্ছা।
বলছে 4টা বেল দিলে মাজা যেটা আছে না ফুলাটা আর হাড্ডি একদম ফিনিশিং হয়ে যাবে, দেখা যাবে না, ও একদম মানে মানুষ যেভাবে চলাচল করে না ওরকম ভাবে চলাচল করতে পারবে।
জি। তো আর এক একটা বেলের দাম কত?
এক একটা বেলের দাম কত আমি তো জানতাম না,
3000 টাকা,
৩,০০০ টাকা এক একটা বেলের দাম।
এখন তো আরো বেশি, আগে 3,000 টাকা,
3000 টাকা এখন আরো বেশি, 8,000, 8,000,
৮,০০০ টাকা এক একটা বেলের দাম।
8,000।
ও আচ্ছা আচ্ছা।
আগে বলে 3-4 হাজার টাকা ছিল।
এটা আমার তো সম্ভব না, এত টাকা দিয়ে বেল বানাই সম্ভব না।
আপনার সম্ভব না। আচ্ছা, যে আপনার শ্বশুর বাড়ি থেকে আপনার শারীরিক প্রতিবন্ধকতা মানে প্রতিবন্ধকতার জন্য কোনো কথা শোনায় না
না, ওরা কোনো কথা শোনায় না।
সেক্ষেত্রে?
ওরা বলছে ওরা এটা আল্লাহ দিচ্ছে, ও তো নিজের থেকে হয় না। তো আমার হাজবেন্ড অনেকটা সাপোর্ট, কাজ করে না কিন্তু অনেকটা সাপোর্ট করে আমারে, যে ওরা আমি দেখা বিয়া করছি কেন তোমরা এসব কথা বলবা।
ও,
আমি যখন এসব বলবো, আমি ওরা দেখা বিয়া করছি না, তোমরা এসব কথা কেউ বলবা না, তোমার ছেলে তো বিয়ে করছে না, আমি যদি আনতে পারি তাহলে তোমরা কেন সহ্য করতে পারো। তো আমার শাশুড়ি, আমার ফ্যামিলি, ওরা শাশুড়ি ফ্যামিলি কারোর এসব কথা বলি না, ওরা সবসময় আমার নিজের মেয়ের মতন জানে, অনেকটা আদর করে। ওর মেয়েরা যেরকম ভালোবাসে ঠিক আমার এরকম ভালোবাসে। ওনার মেয়ে যদি একটা 3 পিস দেয়, আমার একটা 3 পিস দেয়। আমার শাশুড়ি, হ্যাঁ আমি একটা নতুন মা পাইছি, আর এই মার কাছে চাই আমি সারা জীবন থাকতে, যতই আমার কষ্ট হোক যতই হোক আমি চাই মার কাছে থাকতে, আমি চাই না এই মার থেকে আলাদা হয়ে যায়।
তাহলে আপনার মা চলে যাওয়ার পর আপনি নতুন মা পেয়েছেন। এখন দেখা যায় যে আপনার ভাইয়েরাও শাশুড়ি পেয়েছে, বউ পেয়েছে, সবাই পেয়েছে। আপনার মা তো মারা গেছে, আপনিও নতুন করে মা পেয়েছেন।
হ্যাঁ
কিন্তু পড়ে রইলো কে? আপনার এই যে বাবাটা, আপনার বাবা পড়ে রইলো, সবই আছে, কিন্তু আপনার বাবার কেউ নেই।
আমার বাবা।
আল্লাহ ছাড়া কে থাকবে? আমার থেকে আল্লাহ আমি
আপনার এখন শেষ বয়সে, বয়স দেখা যায় যে ৪ কুলে ৩ কুল আপনার শেষ। এখন এই লাস্ট বয়সে আপনার কতদূর কি করতে পারবেন বা আপনার জীবনে এখন কি লক্ষ্য?
আর কি লক্ষ্য করবো? আমার আল্লাহ জীবন তো এই শুনছি, আর ওরা যা করে তাই রাজি।
এভাবেই একটা সময় আপনার ওয়াইফের মতো চলে যাবেন, এই মন মানসিকতা নিয়েই এখন কি বেঁচে আছেন?
বেঁচে আছি আমি, এই আমি বেঁচে আছি, খালি এক কথা কারণে আমি অনালয় এই মুহূর্তে আমার রাখছে।
কি কথার কারণে?
হ্যাঁ, আমার কিরা দিছে, কিরার আমি আমার মান্য আছে। আমার শ্বশুর শাশুড়ি কইছে বাবা তুমি বিয়া করো, আমরা তোমার বিয়া শাদী করে। আমি কইছি না গো মা, আমার দৌড়া সম্ভব না, আমার পাঁচটা ছেলে আছে, এটি আমি বলে আল্লাহ আমার যদি বাঁচায় বাঁচে।
এখন তো আর কেউ নাই, এখন আপনি কি করবেন?
এখন আমার কেউ না, এখন আমার আল্লাহ আছে আমি আছি।
এখন আপনি কি আশা করেন?
আমার ছেলে আর মেয়ে যেটা কয় আমি এই রাজি আছি। আমার ওই সাইডটা বলা আশা করি না, আমার মায়ের যা কয় আমি তাই রাজি আছি।
যা কয় তার রাজি আছে বলেন তো, আপনার মেয়ে তো বলেন ঠিক মতো খাওয়া দাওয়া করতে, আপনার তো খাওয়া দাওয়া করেন না।
খাই না এটা কোন মনের দুঃখে, আর আবার আমার মার কথা মনে উঠলে ঘরও তাই না, যায় বাইরে ঘুরি ঘুরি রাইতে একটা দেড়টার সময় ঘরে আই আড়াই বয়ে এনে বয়ে কান্দি। ওই মায়া
আচ্ছা, আপনি যে 3 মাস ধরে খাওয়া দাওয়া করেন না, তো এই বিষয়টা আসলে মানে মূলত কেন করেন? আপনি কি আর্থিকভাবে খুবই বিপদগ্রস্ত আছেন এটার জন্য?
হ্যাঁ, খালি বলা জন্য ঘরে আয় দেখ কেউ পাই না, ভাত রান্ধি না, কে রান্ধা দিব কে খাওয়াইব, এই কারণে আমি ভাতও রান্ধি না, খাইও না। বাইরে তো চা রুটি খাই আয়া শুয়ে থাকি।
বাহিরে চা রুটি খাচ্ছেন, এদিকে হচ্ছে আপনার মেয়েটা তো ধরতে গেলে এখন প্রতিবন্ধী অবস্থায়, প্রতিবন্ধী মেয়েকে ঘর ভাড়া দিচ্ছেন, এটাই।
হ্যাঁ জি,
ছেলে চারটা রেখে দিচ্ছেন, সব চলে গেল। একটা মানুষের জীবনে শেষ বয়সে কি থাকে?
হ্যাঁ চলে গেছে। কি থাকবো আর,
এখন যদি বউটা থাকতো, বউ থাকতো না, তাহলে ছেলেদের জীবনে এই যে অনেকে শ্বশুরের কথা শুনে, শাশুড়ির কথা শুনে, মানে বাবা মার কথা শুনে বউর উপর অত্যাচার করে, কিন্তু এই বয়সে এসে আপনার বাবা মা আছে?
বউ থাকতো। আমার মাও নেই বাবাও নেই, কেউ নেই, আল্লাহ আছে আর আমি আছি, আমার কেউ নেই দুনিয়াতে, খালি মায়ের আছে আমি আছি।
কেউ নাই।
আর বলে সাইডটা তো গেছি গিয়া।
এই কষ্ট তো আসলে কিভাবে সমাধান করবেন উপরে আল্লাহ ছাড়া সমাধানের কোনো পথ নাই না।
না, কোনো অতি
তাহলে এখন খালি ওইটাই চিন্তা ভাবনা করতেছেন কবে আপনার ওয়াইফের মতো আপনিও চলে যাবেন, তাহলে আপনার জীবন থেকে কি মুক্তি পান?
চলে যাবে, মুক্তি পাবো।
আপনার কি ছেলেদের প্রতি কষ্ট লাগে, অভিযোগ হয়?
আমার তো ছেলে জীবন কোনো কষ্ট নাই, আমি আমার ছেলেদের আল্লাহ সুখে রাখ, সুখে খাক, আমি দেখতে ভালো দেখা যাক, আমার নাই না দিক, আমি সুখে।
ওরা সুখে থাকলে আপনি সুখী। দর্শক, এই হচ্ছে একটা পরিবার, এই হচ্ছে পরিবার, তার মেয়ে, তার বাবা, এদের জীবনের ঘটনা আপনারা শুনলেন। এটাই আসলে বাস্তবতা। আপনার যখন বয়স ছিল, মানে বাচ্চা কাচ্চা যখন ছোট ছিল, তখন আপনার ওয়াইফের সাথে কি খুব মারধর করেছিলেন?
জি না, হ্যাঁ আমার ছাড়া কোনো খাইতো না, আমি আর ছাড়া কোনো একটা টাকা কোনো খাইতাম না।
না আমার
হ্যাঁ আমার কথা মতো চলতো, আমি আমার কথা মতো চলতাম। আমরা অনেক হ্যাঁ ওর মারা বিয়ে করছে একটা ছোট অবস্থাতে,
আর আগে আগেই মারা গেল সে।
এই বিয়ে আগে মারা, আমার আগে দুনিয়াতে চলে গেল। আর এই যে মোর আমার আমি একা কত শুনি নে, আর একটু পানি দিতেই মোহ। আমি একটা 2 ঘন্টা 2.5 ঘন্টা ব্যবসায়ী আছিলাম, এরা গোসল করাইছে, যাই না সরাইছে, তারপরে আমার নিয়ে একটু দেওয়া হয়েছে, এখন আমি বিমিকে হয়ে গেছি। তাতে আমি আর বলতে পারিনি।
দর্শক, শুনলাম এদের জীবনের কথাটা। আসলে তাহলে এই বর্তমান মুহূর্তে কে বেশি অভাবে আছে, বাবা না মেয়ে?
বর্তমানে বেশি অভাবে আছি আমি আর আমার মেয়ে।
দুজনেই অভাবে আছেন। কেউ যদি সাহায্য করতে চায় তাহলে কাকে সাহায্য করবে, কোন নাম্বারে সাহায্য করবে বা কোথায় যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আপনার সাথে যোগাযোগ করবে?
জি, আমার সাথে করতে, আমার মায়ের সাথে করতে।
আপনি তো দেখা যায় এখনো শেষ বয়সে নিজে চা খেয়ে বা মেয়েকে হচ্ছে ঘর ভাড়া দিচ্ছেন। কেউ যদি আপনাকে সাহায্য করা মানে হচ্ছে আপনার মেয়েকে সাহায্য করা, আপনি তাকে দিয়ে দিবেন, এমন
হ্যাঁ, আমি অহন কই তখন কই, মা তুই আমি যাও তাই বাঁচতে আছি, তুই আমাদের আবি খাবি, তোর বাইকও দাঁড়াতে আমার লাগবে, তোর বাইকও দাঁড়াতে আমার লাগবে না।
নাকি ছেলেদের জন্য ব্যবস্থা করবেন কোনো হেল্পে?
না, আমি ছেলেদের কাছে কোনো ব্যবস্থা করুম না, আমার একটা মেয়ের কারণে আমি করে যাবো। আর যদি আমার ছোট ছেলে আয়া থাকে যদি আইয়ে তাহলে আমি ব্যবস্থা করবো, আর ওই তিনটারে আমি ব্যবস্থা করবো না, তাকে দ্বারা আমি যাইবো না।
আচ্ছা আপু, তো আমরা যে নাম্বারটা দিব কার নাম্বার দেবো? আপনার নাম্বার না আপনার বাবার নাম্বার?
আমার আব্বুর নাম্বারই দে। হ্যাঁ।
আচ্ছা, তো এ পর্যন্তই তাদের জীবনের বিস্তারিত ঘটনা আমরা শুনলাম। কোনো হৃদয়বান ব্যক্তি যদি সাহায্য করতে চান তাহলে এই যে সালমা আপার যে বাবার নাম্বারটি আছে আমরা আপনাদেরকে দিয়ে দেব, তাদের সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা সাহায্য করতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।